আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসগাঁও মহিলা মাদ্রাসা বিল্ডিং এর প্রয়োজন। আপনারা যারা দেশে বিদেশে আছেন, আমাদেরকে বিল্ডিং এর ব্যবস্থা করে দিবেন। আমরা দোয়া করব যে আল্লাহ তাআলা আপনাদেরকে যাচাই করে দান করবেন। বিল্ডিং না হওয়ার কারণে আমাদের বিশেষ কষ্ট হচ্ছে। আপনাদের কাছে অনুরোধ, তা আমাদেরকে বিল্ডিং এর ব্যবস্থা করে দিবেন।
আল্লাহ রবুনার শুকুর, আজকে আমরা ইসরাও খাদিজাতুল কুবরা মহিলা টাইটেল মাদ্রাসার ভিত্তিপ্রস্তর এই এই আজকের এই সমাবেশে আমরা অংশগ্রহণ করতাম পারছি। আল্লাহ শুকুর, আমরা সব খুশ, উলামা ইকরাম সব খুশ। আল্লাহ রব্বুল আলামিন যে সমস্ত বন্দিগান মাধ্যমে আজকে এই ভিত্তিপ্রস্তর দেওয়াইছেন, আমরা দোয়া করি যাতে এই এই বিল্ডিংটা তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি পুরা হয়ে যায়। আল্লাহ আমরা দোয়া করি। এবং প্রবাস যারা আছেন, ভাই বোন যারা আছেন, সব এই মাদ্রাসার দিকে আপনারা লক্ষ্য করুক, এই বিল্ডিংটা তাড়াতাড়ি যাতে হয়ে যায়। কেন পড়নেওয়ালা মেয়ে হল এবং আসাসিরা একরাম সবার কষ্ট হইতে আছে। আল্লাহ আমরা সবাই এটা কবুল করুক। আর আমরা তামাম মুর্দেগান হকলের নামে আমরা একশা কুটা বা যে যেভাবে পারি আমরা দান করার আমরা চেষ্টা করি। আল্লাহ আমরা আমল করার তৌফিক দান করুক।
ইয়া আল্লাহ, আমার নবীন দরসগাহ দৃষ্টি করে আল্লাহ, দয়া করি তোমার শাহী দরবার মকবুল আর মঞ্জুর। ইয়া আল্লাহ, দয়া করি তুমি কবুল আর মঞ্জুর করো। ইয়া আল্লাহ, তাড়াতাড়ি করে খাম খান আঞ্জাম দেওয়ার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, যারা সাহায্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে মাওলা, তারা দুশিয়া আখেরাত বালাই। ইয়া আল্লাহ, দুনিয়া আখেরাতের বালাই দান করো। আর যারা ওয়াদা করছেন সবের ওয়াদারে পুরা করার তৌফিক দান।
আলহামদুলিল্লাহ, আজকে ইছগাঁও দারুল হাদিস টাইটেল মহিলা মাদ্রাসার বিল্ডিং এর ভিত্তি স্থাপন করা হয়েছে। আল্লাহ তাআলার অশেষ মেহরবানি শুকুর আদায় করলাম। আর মাদ্রাসার পক্ষ থেকে দেশ বিদেশে যে সমস্ত ভাই বোনের সকল আমরা এই লাইভটা দেখরা, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনারা এই মাদ্রাসার দিকে খেয়াল করবা, একটা রুম দিয়া সহযোগিতা করবা, যে যেভাবে পারেন সহযোগিতা করবা। এই মাদ্রাসার বিল্ডিং এর অত্যন্ত প্রয়োজন। ছাত্রী সকলতে অনেক কষ্ট করতে আছে, গরমের দিনেও অনেক কষ্ট হয় এবং শীতের মৌসুমও অনেক কষ্ট হয়। সর্বোপরি আপনারা এই মাদ্রাসার প্রতি খেয়াল করবা, একটা রুম দিয়াও যে যেভাবে পারেন আপনারা সহযোগিতা করবা। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা দেশে এবং প্রবাসে যে যে সমস্ত ভাই সকল আসেন সকলরে আল্লাহ তাআলা কবুল করুকা, মাদ্রাসারে কবুল করুকা এবং আল্লাহ তাআলা যেন তার খাস কুদরতি ভাবে এই মাদ্রাসার জরুরিয়াতে আল্লাহ তাআলা পুরো করে দেন। আমিন।
বারো বছর যাবৎ মাদ্রাসাটা তৈরি হয়েছে, ঘরের অভাবে ছাত্র তো কষ্ট পার। আজকে কিছু মুরব্বী হল কিছু দানশীলের উচিল্লায় ইসগাঁও মাদ্রাসার বিল্ডিং এর উদ্বোধন হয়েছে, আমিও শরীর কইলাম রমজান শরীফের দিন। আমরা গভীরভাবে হাত তুলছি আল্লাহর আদালতের উসিল্লা তার জন্য ফয়সালা করে দিত। যারা মহিলা মাসার ফয়সালা করছেন দুনিয়াত, আল্লাহ তারা বেহেশতের পুঞ্জি করুক। আর বিশেষ করে হযরত মৌলানা মুজাহিদ খান সাহেব দিন রাত মাদ্রাসালে বহুত মেহনত করা, অনেকের নাম তো আমি জানি না, আতরাফের অনেক মুরব্বী সকল দিলে জানে মেহনত করা। যারা আমার আবাসটা শুনরা ভুল মাফ করবা, আপনারা দয়া করে এই ঘরখান বানাইবার চেষ্টা করো। দোয়া করবো কিয়ামতের মধ্যে আল্লাহ তাআলা আপনারা লাগি এর বিনিময় জান্নাতের মধ্যে ঘর বানাইতো, আল্লাহ মাফ করে দিত।
আপনারা সবসময় দেখো, আল্লাহ তুমি কবুল করো।